আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের সবার জনপ্রিয় একটা ডিজাইন, সুপার হিট ফেভারিট লিস্টের একটা কালেকশন, চিকেন ম্যাজিক বলের কালেকশন সরাসরি কারখানা থেকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে প্রোভাইড করতেছি এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো, যা কিনা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। কেননা যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দিচ্ছি, একমাত্র আমরাই আপনাদেরকে এত চমৎকার আপডেট কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের চিকেন কারি কালেকশন, সিকোয়েন্সের কালেকশন সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ একটা মেশিনের মাধ্যমে কিন্তু রেডি করে দিচ্ছি। তো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যেই রেঞ্জে দিতে পারবো, দ্বিতীয় কোনো প্ল্যাটফর্ম আপনাকে এই রেঞ্জে দিতে পারবে না। কেননা আমরা সবসময় যুগ উপযোগী কালেকশনগুলো আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বেশি খুশির সংবাদ যে আমরা সরাসরি উৎপাদনকারী কেন্দ্র থেকে আপনারা প্রোডাক্ট কিনলে গুণগত মানে কোয়ালিটিতে ভালো রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বর্তমানে একদম ট্রেন্ডি একটা কালেকশন হচ্ছে চিকেন ম্যাজিক বল কালেকশনটা। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকু আস্থা ভরসা বিশ্বাস আপনি আমাদের প্রতি রাখতে পারেন যে সমস্ত বাজার থেকে ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, দেখেন আপনাদের জন্য কি যে চমৎকার ম্যাজিক বল চিকেন কারি ডিজিটাল প্রিন্টটা নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, ইচ্ছা স্বাধীন নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনবরত প্রত্যেকটা কালার থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং কাজের শাইনিং ফিনিশিং দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ইচ্ছা স্বাধীন নিতে পারবেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। স্লিপসের পোর্শনও খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, হ্যাঁ। আর সালোয়ারটা থাকবে এক কালার, ওড়নাটা থাকবে খুবই সুন্দর চমৎকার একটা ওড়না মাশাআল্লাহ, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ। সালোয়ারের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকবে। আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে, হ্যাঁ, অনেক বড় বহর, কিন্তু ওড়নার পরিমাণটা থাকবে, বহরের পরিমাণটা অনেক বেশি বড়, হ্যাঁ, 2.5 হাত বহরের মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। দেখেন কি যে চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাই এই কালারটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি, হ্যাঁ, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে চারটা কালার থাকবে, যত পিস খুশি তত পিস নিতে পারবেন, হ্যাঁ, যত খুশি তত নিতে পারবেন, ইচ্ছা স্বাধীন, আপনার মন মতো ইচ্ছা মতো পছন্দ মতো বেস্ট কোয়ালিটি এই কালেকশনটা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
অর্থাৎ যে সমস্ত ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। দেখেন কি যে চমৎকার এই কালেকশনটা, খুবই সুন্দর কালারফুল কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার এই কালারফুল কোয়ালিটিওয়ালা কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, একমাত্র আমরাই আপনাদেরকে এত চমৎকার কালেকশনগুলো প্রোভাইড করতেছি একদম বাজেটের মধ্যে, রিজনেবল একটা বাজেট। প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সুপার গ্লেজি একটা কোয়ালিটি। হ্যাঁ, আর বিশেষ করে ওড়নার পরিমাপটা অনেক বেশি বড়, মানে আমার এই ম্যাজিক বলের মধ্যে আমি যেই পরিমাণ ওড়নার বহরের কাপড় দিছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো ব্যক্তি এত পরিমাণ বহরের কাপড় দিয়ে ওড়নার মধ্যে দেয় নাই, ঠিক আছে। সুতরাং এটা হচ্ছে আপনাদের জন্য এক্সট্রা একটা প্লাস পয়েন্ট। আর বিশেষ করে সালোয়ারের যে কাপড় কোয়ালিটি আছে সেটা হচ্ছে অতুলনীয় একটা কোয়ালিটি, খুবই সুন্দর, খুবই চমৎকার বেস্ট প্যাটার্নের এই কালেকশনগুলো, যথাযথ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর চমৎকার এই কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান সবসময় সেরা মানের কোয়ালিটিগুলাই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে একদম বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে সরাসরি চলে আসবেন আমাদের শোরুম ভিজিট করতে। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন ইনশাআল্লাহ। একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের মাঝে প্রোভাইড করতেছি এত সুন্দর সুন্দর চমৎকার most valuable most demanding magic ball chikankari digital printer এই সুন্দর সুন্দর কালারফুল কালেকশনগুলো। অর্থাৎ আপনার শোরুমের জন্য পরিপূর্ণ কোয়ালিটি নিতে এখনই চলে আসুন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে, ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে যান আমাদের এখান থেকে। জি, আমরা সবসময় সেরা মানের কোয়ালিটিগুলোই আপনাদেরকে প্রোভাইড করে থাকি একদম বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে এখনই চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট। জি দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, একমাত্র আমরাই আপনাদেরকে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালারফুল কালেকশনগুলো প্রোভাইড করে থাকি একদম বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন।